হাদিসের মধ্যে আছে হাসরের ময়দান আল্লাহ তালা বহু বান্দাকে এ রিয়া মানে লোক দেখানো আমলের কারণে বলবে ঈদ হাবু ইলাল্লা দিন তুম তোরা উ না দুনিয়া দুনিয়াতে যাদেরকে দেখাবার জন্য করেছিলে এখন তারা হাসরের মাঠে আছে। হ্যাঁ তুমি তাদের কাছে যাও ফাংদুরু হালা ইন্দা কুম জাজা উন গিয়ে দেখো তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও তুমি তুমি যাদেরকে দেখাইবার জন্য করছিলা তারা আছে এখন হাসরের মাঠ যাও ওদের কাছে গিয়ে তোমার কর্মের বিনিময় যাদেরকে দেখাইবার জন্য করছিলা ওদের থেকে নাও আমার থেকে নিবে কেন আমার জন্য তো করো করছেন নি ফেস তো তা তাআলা যদি প্রত্যাখ্যান করে তো কে বিনিময় দিবে কঠিন ব্যাপার এটা কোরআন শরীফা আছে স্পষ্ট আল্লাহ তালা বলছেন বলে আয়ুশ্বরিখবি আহাদা আমি আল্লাহর কোন ইবাদতের মধ্যে সামান্যতম কাউকে অংশীদার বানানো যাবে বানানো যাবে একটা মাহফিল করমু এরুম বক্তা আনমু দরকার হলে হেলিকপ্টার দিয়া দেখাইয়া যদি বাফের বেড়া হয়ে থাকে হ্যাঁ তো দেখাইলে না বাফের বেড়াও হইলে নাম সবই ঠিক আছে তারপরে বোঝেন না আমার কথা তিরিশ লাখ টাকা খরচ হইল একবারে দেশ চুক্তি মানুষ লড়া খাইল সারা বিশ্ব দেখলো জানলো তো এরপরে কি এই মানুষ এই সমস্ত মানুষের কাছে কোনো বিনিময় আছে তাদের তো কোনো যোগ্যতা নাই তারা তো আমার এই কর্মের কোনো প্রতিদান দিতে পারবে না তো আমি তাদেরকে দেখাইয়া লাভ হইলো কি এটা বুঝার ব্যাপার এই জন্য আমার ভাই আমি জানি ছেলেরা কষ্ট করছে আমাদের প্রিয় ভাই নাহিদ বা আমি মূলত ওই ভাইয়ের অনুরোধেই ডেট দিছি তো বাস্তবতা হলো আপনাদের কাছে এটা বুঝাইতে চাই সব সময় নজয়ান ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই ন্যাক কাজ এই যে একটা মাহফিলের ইন্তেজাম করা কোরআন সুন্নার ইন্তেজাম করা কথা শুনবার এটা কিন্তু একটা আমল কি বলেন এটা একটা ন্যাক আমল না এটা আল্লাহর জন্য হওয়া উচিত আমি বলবো আল্লাহর জন্য আপনি শুনবেন আল্লাহর জন্য আয়োজনকারী আয়োজন করবে আল্লাহর জন্য আর প্রত্যেকেই মনোযোগ দিলে আন্তরিকতা নিয়ে শুনলে বড় কথা ও বাবা তোমরা এনে বুট বাবা খাইও না বেকুবের মতো হাইসো না হাইসো না বন্ধ করো বাবা পরে খাইও পকেটে এটা তাহলে এই জন্য বললাম না আমার এটা কষ্ট করি আমি আমার শ্রোতা যতক্ষণ আমি শুধু আমারটা আমি বলে গেলাম আমার সময় পার করা এক ঘন্টা কি হলো না এটা আমার জানার বিষয় না না এটা কোনো কথা এটা কোনো কথা আমার মনে আছে আমার ছাত্র জীবনে আমার একজন উস্তাদ আমারে বলছিলেন আমার সেই হুজুর ইন্তেকাল করছে হুজুরে আমারে বলছিলেন আনিস যখনই আল্লাহর কথা বলতে বসবা তো এটা মনে রাখো যে মানুষগুলোর সামনে বসছ এই মানুষগুলো তোমার বান্দাও না তোমার উন্মত না কথা না এরা আমার বান্দাও না আমার উন্মত না এরা আল্লাহর বান্দা রসুল উন্মত অতএব তুমি এটা মানসিকতায় এই মাথায় নিয়ে করো যে কার সামনে বলতে জানতেন কেউ না এরা আল্লাহর বান্দা এরা রসুল্লাহ সাল্লা সাল্লামের উন্মত তোমার কেউ না এরা তো তুমি মনে রাইখো হুজুরে বলছেন মনে রাইখো যেন আল্লাহ তোমাকে বলছেন আমার বান্দাদেরকে আমার কথাটা বলো যেন রসুল বলছেন জন্য শ্রোতার প্রতি কদর থাকা চাই কদর থাকা চাই এই জন্য চলেন ভাই আমরা প্রত্যেকে হিংসা আজকের জন্য সব সময় এই একটু যদি আন্তরিক হইতো মুসলমানের জিন্দগি আরো সুন্দর হতো বছরে বাউন্ন সপ্তাহ এক বছরে মোট হাতে ধরা যেই গুলো এগুলোও নামায় ফেলে ভালো হবে আপনি এমনি শুনেন দোস্ত হাতে ধরা যেই মোবাইলগুলিও নামায় ফেলেন মোবাইলের যথেষ্ট পরিমাণ ওয়াজ আছে অভাব নয় ছেলেরা দেখেন না রেকর্ড করে আর এমনি তো আছে এখন আমরা আসছি কষ্ট করে আপনারাও আসছেন কষ্ট করে সামনাসামনি শুনে একবার চোখের দিকে তাকাই বরকত হয় চোখের একটা আসর আছে প্রত্যেকের প্রত্যেকের মানে চোখ মানুষের পুরা দেহ বদলায় দেহের মধ্যে নারীর প্রতি ভিন নারীর প্রতি চোখ পড়লে সারা দেহের মধ্যে কি হয় অনুভূতি হয় ভিন্ন রকম তাই এটা বুঝাই গেল চোখের একটা কি আছে আসর আছে তো ঠিক নেক কাজের প্রতি কোনো আল্লাহওয়ালা কোনো আলেমে দিনের প্রতি নজর করলেও পুরা দেহের মধ্যে পরিবর্তন হ্যাঁ তো বলছে মন্দাকল যাকে দেখলে আল্লাহর কথা মনে হলো যার কথা শুনলে এলেম বাড়ে জ্ঞান বাড়ে আখেরাতে আমালু যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে যার কথা শুনলে নিজের জ্ঞান বাড়ে যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে রসুল সাল্লা সাল্লাম বলে তাকে সঙ্গী বানাও তার সঙ্গী তারে বন্ধু বানাও তার সাথে চলো তার সাথে উঠা বসা করো তার সাথে সম্পর্ক এই জন্য নজরের একটা কি আছে বরকত আছে বরকত আছে কচ্ছপ একটা প্রাণী আছে না কচ্ছপ এই কচ্ছপ বাচ্চা ফুটায় নজর দিয়ে কচ্ছপের ডিম থাকে পারে আর কচ্ছপ থাকে পানিতে ওইখান থেকে সে শুধু চোখের দৃষ্টি দিয়া ডিমের দিকে তাকায় থাকে এই নজরের বরকতে কিছুদিন পর ডিমের থেকে বাচ্চা ফুটেছে হ্যাঁ যেন নজর বদলায় গুনার নজর গুনার প্রতি প্রভাবিত করে কাজের নজর ঘর দেখলে আ মালিকের ঘর দেখলে চোখে পড়লেই কলিজা ছিঁড় চোখে পড়লেই কালো গিলাফ আশেক পাগল হয়ে গেল কথাবার্তা সবকিছু এলমে এটা একটা ভিন্ন বিষয় নজর নজর মদিনার সবুজ গম্বুজ নজরে পড়লেই সফরের সমস্ত ক্লান্তি দূর যায় দূর হয়ে নজরের সাংঘাতিক পরিবর্তন হয় আমরা অনেক সময় বুঝি না আর আরকি মার দিকে নজর দিলে জান্নাত মিলে যায় বলছি না মায়ের দিকে নজর দিয়া মার দিল যদি খুশ হয়ে যায় মা যদি খুশি হয়ে যায় তো নজর দিলে জান্নাত মিলে যায় যেই স্ত্রী স্বামীর সামনে এভাবে দাঁড়ায় যে স্বামী তার দিকে তাকাইলে স্ত্রীর দিকে স্ত্রীর হাসি মুখ দেখলে স্বামীর দিল খুশি হয়ে যায় আল্লাহ সুসালা সাল্লাহ সাল্লাম বলছেন ওই নারী জান্নাতি নেন হ্যাঁ এই নজর নজর মানে মহিলা এভাবেই স্বামীর সামনে পেশ হয়ে করছে নিজেকে যে স্বামীর দীর্ঘ তাকাইছে ইজা নজরা ইলেইহা সর্বত নজর এরকম অনেক উদাহরণ দিল এই জন্য ভাইয়া সবাই এটা খেয়াল করা ওই যে এই অপদার্থ এটা বুঝলো এখন কেমন লাগলো কথাটা শুনছো যে আমি তো সুন্দর করেই বলছিলাম হ্যাঁ অনেকেই আছে গাদ্দার মানসিকতা কত হুজুর দেখছি বেড়া এটা এক ধরনের মানে মানসিকতাটার মধ্যে একটা বা যে যা বলুক আমি আমার মতো এটা বর্তমান ইয়াং ছেলেদের অনেকের মানসিকতা যে ভদ্রতা শালীনতা বংশের মা বাবার ধর্মের কোরআনের ইসলামের ব্যক্তিত্বের মানবিকতার কোন ইজ্জত সম্মান ভদ্রতা থাকুক বা না থাকুক আমি আমারটা তাকে বলি কার্তে কেরু তোমার বুঝ আমার তো কিচ্ছু লাগছে না বড় সাংঘাতিক অনেক বড় অধপতন মনে এক বাবাই ছেলেদেরকে বল যে তোমার কাছে কোনোটাই আলাদা কোন ফিলিংস করেন না এখানে আমার চাচা আছে বাবা আছে দাদা আছে এখানে দাড়িওয়ালা মুরব্বী আছে ওলামা একারাম আছে হ্যাঁ এটা মাহফিল না আমি আমার মতো আমি যেমন আছি তেমনই এই যে মানসিকতা এটা কিন্তু অনেক বড় মুসিবত বিপদ অনেক বড় বিপদ পরিবেশের কারণে মানুষ আসর হয় আর সোহবা তুমু আরবিতে বলে যে সাহচর্য সংস্পর্শ প্রতিক্রিয়াশীল যে জিনিস যার সংস্পর্শ পায় ছোঁয়া পায় ওইটার আসর তার মধ্যে আসে যেমন আতর লাগাইলে বাতাসের মধ্যে অন্যের অন্যের নাকে যে আতরের গ্রান লাগে এটা বাতাসের থেকে লাগে নাকি এবার গায়ে তো এবার লাগাইছে না নাক লাগাইছে না কিছু লোক কমে গেলে ভালো নেমে যান আপনারা জোয়ান মানুষ নেমে যান ভাই ওখানে যান ভাই ভাই পেশাব পায়খানা থাকলে ওইখানের বাতাসেই বোঝা যায় না দুর্গন্ধ মানে দুর্গন্ধটা লাগছে বাতাস থেকে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার সাহচর্য সংস্পর্শ প্রতিক্রিয়াশীল যে যার সাথে উঠা বসা করে তার আসর তার মধ্যে পড়ে এটা সত্য কথা এটাই বাস্তব প্রত্যেক মানুষকে তার বন্ধু দেখে চিনা দেয় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন নবী সাল্লা সাল্লাম বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয় বন্ধুর রঙে রঙ্গিন হয় বন্ধুর সাজে নিজেকে সাজায় পালিয়ংজুর আহাদুকুম্মা নুখা লিলু অতএব তোমরা লক্ষ্য রেখো নবীজি বলছে কাকে বন্ধু বানাচ্ছ মাইনু কাকে খলিল বন্ধু বানাচ্ছ ও আমার ফ্রেন্ড এ তো তারে দেখলেই তো বোঝা যায় তুমি কোন ডক তার চেহারা চুল লেবাস তার কথাবার্তার ঢং রং দেখলেই আন্দাজ করা যায় তুমি কেমন বয়স্কদেরকেও চিনা যায় নৌ চিনা যায় আমি অনেক সময় বলি বয়স্ক মানুষ যারা আপনারা আপনার সাথে ডানে বামের সবাই পাঁচ ছয় জন বসা সবাই বিড়ি সিগারেট খায় আপনি যদি এর মাঝখান দিয়ে বলেন যে আমি একজন জোনায়েদ বাগদাদি না আমরা বুঝি সাসা আমরা কোনো চিড়িয়া খাই না আমরা ভাত খাই আমরা আজকে দুপুরে ভাত খাইছি চিরিয়া দিয়ে পানি দিয়ে ভিজাইয়া খাইছি আপনার সাতের পাঁচ ছয় জন বিড়ি হয় না বেড়াইতির লোক আপনি বুঝিয়া রয়েছেন আমনে বাগদাদি আমরা বুঝি না আপনি কি ডকের মানুষ বুঝেন নাই কথা হ্যাঁ এটাই বাস্তবতা বন্ধু দেখে মানুষ চিনা যায় সঙ্গী দেখে মানুষ চিনা যায় সঙ্গী দেখে মানুষ চিনা যায় রসুল্লাহ সাল্লাম বলছেন মোমেন ছাড়া কাউকে বন্ধু বানাই না বলে আ ইয়াকুল ইল্লা একা ইল্লা তাকিউন মুত্তাকে আল্লাহওয়ালা দিনদার ছাড়া নিজের মাল নিজের সম্পদ মহব্বত ভরে তাহলে খাওয়াইয়া ঠেকাই পইরা বিপদে পইরা কোন কারণে হইতে পারে তার ভয়ে তার আতঙ্কে তার প্রভাবের কারণে তারে কিছু খাওয়াইলাম দৌড় খাওয়াইলাম কিন্তু আর একটা হইলো আন্তরিকতা নিয়ে মহব্বত নিয়ে দরদ নিয়া ভালোবাসা নিয়া রসুল্লাহ সাল্লাম বলেন খাওয়াই বা তাকে যে তকেই মুত যেন আমার এই সম্পদটা এই টাকাটা যার এর পিছনে ব্যয় করলাম কাজে লাগলো লোকটা নামাজি আর আমি দেখিয়েছিটার বাটফারি বাটফার রেখা ভাই আমার লাগবে বুঝছেন না কথাটা আমি দেখতেছি সে আমি দেখি সে কথায় কথায় গালি দেয় বিড়ি সিগারেট খায় টেলিভিশনে নাটক সিনেমা দেখে হারামের সাথে জড়িত আল্লাহর নাফরমানির সাথে জড়িত এই নাফরমানের পিছনে আমার সম্পদটা খরচ করে ফায়দা কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে চলেন তাহলে এই কথাগুলো বললাম সংক্ষিপ্ত মূল এক নম্বর কথা ছিল আল্লাহর কথা আন্তরিকতার সাথে আদবের সাথে শোনা উচিত জওয়ান হোক বয়স্ক হোক প্রত্যেকে মুরুব্বী বয়স্ক চাচা আপনাদের কো বললাম বসে বসে জিমাইবেন পরিবর্তন নজওয়ান ছেলে তুমি পিছনে বৈশা মসজিদে শুধু ঠেলা ঠেলি করলা দুষ্টমি করলা মোবাইল টিফলা বা নিজেরা বন্ধু বান্ধব কথা বললা ইমাম সাহেবের বয়ানও শেষ খুব শেষ তো তোমার কপালে আর পরিবর্তন হবে

আল্লাহর কথা দিল দিয়ে শুননি আমার একটা কথা না শুন সবার সবার কথা জুমার বয়ান কেরামের নসিহত আন্তরিকতার সাথে শুনলে ইনশাল্লাহ ধীরে ধীরে জিন্দিগি পরিবে নিজে নিজে জীবন পরিবর্তন হয় না অসম আল্লাহ নিজে নিজের পৃথিবীর সমস্ত দামি কিতাব পৃথিবীর সমস্ত আরবি বই পৃথিবীতে সমস্ত ভালো কিতাবগুলো যদি একাকি কেউ কিনে নিজে নিজে পড়ে ফেলে তারপরেও সে নিজে নিজে উত্তম আখলা পুরা দিন মানা সম্ভব হবে পারতেন না আমি চ্যালেঞ্জ করি না হলে আমি কিনে দিব আপনি পরে আল্লাহ রহমত আপনি কিনে দেওয়ার মতো সামর্থ্য আমার আছে কয় হাজার টাকার কিতাব লাগবে কিনে দিন না কোন আল্লাহওয়ালা কোনো আলমে দিন কোনো মুত্তাকি জীবন্ত কোনো ব্যক্তির সংস্পর্শ লাগবে দুই রাখাত নামাজ আপনি নিজে বাংলা বই ফিরা বুঝতেন না একটা যদি ছবিও দেয় তাইলে দুনিয়ার সমস্ত মহিলা এই ছবিতে আর বইতে দেখে দেখে রান্না তারা লাগবে কিন্তু দুনিয়ার সমস্ত বৌদের নিয়ম কি নিয়ম তো এটা না যে শাশুড়ির লগে কয়দিন কি করে তিন মাস ছয় মাস মহিলারা রান্না শিখ এই জন্য দয়া করে আমরা প্রত্যেকেই এটা বুঝতে হবে ওলামায় কেরামের সাথে যাদের আন্তরিক পূর্ণ সম্পর্ক নাই তারা সহি সঠিক বিশুদ্ধ আমল থেকে বঞ্চিত হয় বঞ্চিত লজ্জায় সরমে অথবা একটু আনিজি ফিল করে অথবা কিছুটা অহংকারী কারণে। নিজের নামাজ নিজের অজু নিজের সুরা কেরা কেউরে শুনায় না কোনো আলেম এ হাবড়া হাবড়া রেডি পড়তে আছে কিতাজানি পরে না রে বাপ ঠিক না আমনে বুঝেন না ইমাম সব সুরা পরে কেমনে আমনে পড়েন কেমনে আমনে তো এটা আন্দাজ হওয়া উচিত কিরে হুজুরে পড়ে যেভাবে আমি তো পড়ি এরকম না তাইলে হুজুরেরটার মতো যে আমার শুদ্ধ হয় না এখন আমি আমি যে ভুল পড়িয়ে আর এটা দিয়ে বেহেস্ত মিলবো কিনা এটা আপনি বুঝছেন নি আমি আমার কথাটা বুঝছেন ইমাম সাব কোরআন শরীফ পড়লে শুদ্ধ পড়তে হবে আর আমনে মুক্তাদির কোরআন শরীফ অশুদ্ধ হইলেও চলবে আমনে বেহেস্তে যাইতে হইলে ভুল কোরআন শরীফ পরে যাইবেন আর আমি বেহেস্তে যাইতে হইলে শুদ্ধ কোরআন শরীফ পরে যাইতে হইবে এই এই কথা বুঝেন নাই কি ব্যাপার আমি নামাজ ঠিক করে পড়তে হইবো আমার সুরা কেরাত দোয়া কালাম আমি সব ঠিক কইরা তারপরে বেহেস্তে যাওন লাগব আর আমনের সবগুলো ভুল নিয়া আমনে বেহেস্তে যাইবেন গা বেহেস্তে এরকম মামুর বাড়ি হয়ে গেল কেমনি এতটা সহজ হয়ে গেল কিভাবে আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব এই জন্য বলে জান্নাত এতটা কঠিন না অর্জন করা যাবে না আবার এতটা সহজ না যে বিনা মেহনতে আমনে যাইবেন না বোঝেন নাই আমার কথা জান্নাত এতটা অসম্ভব নয় যে মেহনত কইরাও আমল করেও জান্নাতে যাওয়া যাবে না না জান্নাত এত কঠিন আবার এতটা সহজও না যে টাকা দুশো ই ম্যামসাবরে দিয়া আপনি ব্যস্ত যাবেন না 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 এটা আপনার বাড়ি না এর জন্য কোরানুল কারিমের মধ্যে সমস্ত জায়গায় আছে বারবার আল্লাহ তারা বলছে জান্নাতের বিনিময় বান্দা কেন দিলাম তোমারে জান্নাত কেন দিলাম কেন দিলাম কেন দিলাম জ্যা আম বিমা কান আমালুন আল্লাহ তাআলা বলছে বান্দা তুমি যে সারা जिंदगी আমল করেছো সেই আমলের বিনিময়ে জান্নাত দেব আমলের বিনিময়ে দেব জাযা আম বিমা কানূ ইআমালূ ওয়া লা নাজিয়্যান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানূ ইআমালূ রবুল আলামিন বলে বান্দা আমি রব্বুল আলামিন তোমার সমস্ত ন্যাক আমলের বিনিময়ে আখেরা হাশরের ময়দানে সর্বোত্তম বিনিময় তোমাকে ফিরিয়ে দেব রব্বুল আলামিন বলেন বান্দা এক ذره এক বিন্দু ইন্নিলা উদি ও আমালা আমিলিন মিনকুম মিন যাকারি আল্লাহ বলে পুরুষ হওয়ার নারী হও আমি রব্বুল আলামিন ওয়া আদা দিলাম ইমানের সাথে যতগুলো এক আমল করেছ একটা আমলও আমি আল্লাহ নষ্ট হতে দেব না আমি বিনিময় দেব একটাও না আমি নষ্ট করব না তোমার প্রতিটা আমল আমি আল্লাহ তালা বিনিময় দেব ফিরিয়ে দেব। দে এই জন্য বাপ দুনিয়া মূল হিসাব না আখেরাত মূল হিসাব দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান ছেলেরা আমার এটা মনে রাখো ভাইয়া আখেরাত মূল হিসাব আখেরাত মূল হিসাব আল্লাহ তালা আমাদেরকে ইমানের দৌলত দান করছেন সোয়ালা আদম আলা সাল্লাম থেকে নিয়ে আমি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত এই লক্ষ নবী মানুষদেরকে ইমানের দাওয়াত দিছেন এই কালেমার দাওয়াত দিছেন ঠিক না কথাটা বুঝছেন কি না আমার ঈমানের দাওয়াত দিছেন সমস্ত নবীরা কালেমার দাওয়াত দিছেন কৌলু লা ইলাহা ইল্লাহ তুফ হে আল্লাহর বান্দারা ইলাহা ইল্লাল্লাহ পড়ো ইমান আনো নিজেরে মুমেন্ট বানাও তোমরা সফল হবে তো এই মেহনত করছে সমস্ত নবীরা এখন দেখেন আহ সেই আল্লাহ আব্বুল্লা আমিন সোয়ালাত নবী পাঠাইছেন এই ইমানের দাওয়াতের জন্য

আল্লাহর জগতের সমস্ত কিছুর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে দামি সম্পদ ইম লা ইলাহা ইল্লাল্লাহ এটা যার জবানে এটা যার কলি যায় এটা যার जिंदगीতে এটা সর্বশ্রেষ্ঠ নিয়াম আর সেইটাই সবচেয়ে দামি বস্তুটা আল্লাহ তাআলা এমনি দিয়েছেন আমাদের যে নো মায়ের পেট থেকে যেদিন দিন বের হচ্ছেন আল্লাহ যে নবু জানিস এটা সাথে নিয়াম ঠিক না বাহাত্তর বছর বয়স্ক মুরব্বী চাচা আমি দেখছি বাহাত্তর বছর বয়স হিন্দু তার দুই ছেলে কালেমা ছেলেরা রাত দিন কাঁদে আমি তিনজন আলেম নিয়ে ওনারে দাওয়াত দিছি কালেমার দাওয়াত দিছি ছেলেদের অনুরোধে আড়াই ঘন্টার মতো ওই চাচারে বলছি চোখের পানি ফেলে আমি কানছি কানছিলাম তা আমার সাথীদের কাছে বলছিলাম দেখেন আল্লাহ বাহাত্তর বছর বয়স এই লোকটার কোনো দিন মালিকের নামটা তার জবান দিয়ে বাইর হন না আর আল্লাহ তালা আমাদেরকে সেই ছোট্টবেলা থেকে কত হাজারবার লক্ষ বার এই কালেমালা এটা উচ্চারণের ফিক দান করছে এই সৌভাগ্য খোদার কসম এই সৌভাগ্য কি দিয়া বিনিময় দিবেন আল্লাহ যেটা আম করে দিলেন আল্লাহ যদি বলে বান্দা এর কিছু বিনিময় দেয়াল্লাহ বলছেন সাত আসমান ও জমিন যদি এক পাল্লাতে রাখা হয় আর মালা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লাতে রাখা হয় আল্লাহর আল্লাহ বলেন কালেমালা ইলাহা ইল্লা পাল্লাটাই ভারী হয় আর দিয়ে মূল্য দিবেন আর মনে করেন আপনার সারা পৃথিবীর চাবিটা দিয়ে দিল সাত আসমান জমিনের চাবিটা দিল আপনি মালিক হলেন তা আল্লাহ বললেন বাল্লাহ ইমানের পাল্লা আমি যে ইমান দিছি এইটার দামটা শুদ্ধ আপনার কাছে আছে মনে করেন সাত আসমান জমিন এই পুরাটার চাবিটা তো বলে আল্লাহ আমি এটা দিলাম কিন্তু এটা তো ওই কালেমার সামনে অনেক নিচে পড়ে থাকবে এত দামি নেয় আল্লাহ তালা আমাদেরকে দিছেন এই ইমান যাকে আল্লাহ দিছেন মুসলমান যাকে আল্লাহ বানিয়েছেন আমার ভাই আমার এই কথা অল্প কদ্দুর কথা মনোযোগ দিয়ে শুনে আল্লাহ তালা যাকে ইমানের দৌলত দিছেন কালেমার সম্পদ দিছেন আমাদেরকে মুসলমান পরিচয় দেওয়ার মতো নিয়ামত দিছেন আমরা বলতে পারি বলি রাত দিন নিজের পরিচয় দিই মুসলমান আমাদেরকে আল্লাহ এই শ্রেষ্ঠতম নিয়ামত দিয়ে আল্লাহ ওয়াদা দিছেন বান্দা তুমি একটা আমি তোমারে এমনিতেই দিলাম এই যে ইমান এমনিই দিছি আর একটা জিনিস তুমি আমারে বুঝাইয়া দাও বিনিময়ে আমি আল্লাহ আমার অনন্তকালের জান্নাত তোমারে বুঝাইয়া দাও তোমারে বুঝাই আল্লাহ তালা বলছে মনে করেন বিশ্বাস করেন আমার বাবাদের কো বলি ভাইয়া তোমাদের কো বলি যে মুসলমান মুসলমান হওয়ার পরে আখেরাত বুঝে না সে কোনো মুসলমান আসলেই না হয় কোনো মুসলমানে না হয় কোনো ইমানদারে না যে কবর বুঝে না মৌথ বুঝে না হাসরের মাঠ বুঝে না মিজান বুঝে না নামা বোঝে না ফুলসেরাত বোঝে না এই কোনো কিছু যার কলিজার বুদ্ধি নাই